আপনাদের কাছে এসেছি। প্রথমে আসছি আমার বাপের ভোটের জন্য, তারপরে যে ভাইয়ের ভোটের জন্য। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার মাত্র ভোট দিয়া সাপোর্ট করছেন এবং আল্লাহ রহমতে জয়যুক্ত হয়েছেন দুইবার। আমি কোনোদিন নির্বাচন আগে করে নেই, শুধু আমার বাপ ভাই ওদের নির্বাচন করছি। আজকে আমি যখন আপনাদের অনুমোদন পেলাম, ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আল্লাহ রহমতে, তাহলে আমি ভবিষ্যতে নির্বাচন করবো। আর যদি আল্লাহ রহমতে আপনাদের ভোটে আমি নির্বাচিত হই, তবে আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা সবসময় আমাকে কাছে পাবেন, যেমন আপনারা পেয়েছিলেন আমার পিতাকে। এবং আমি এও কথা দিচ্ছি যে এটা উত্তরাঞ্চল বিধায় দুই বা এক কোন অবহেলিত বলতে কোনো ইউনিয়ন থাকবে না। আমাদের আমার একটাই কাজ হবে, যদি আল্লাহ আমাকে সুযোগ দেয় আপনাদের দয়া, তাহলে আমি এইটুকু বলতে পারি যে আমাদের সোনাগাজী এবং দাগনভূঞাকে বাংলাদেশের ভিতরে একটা সমৃদ্ধশালী উপজেলা পরিণত করা যাবে।
তোমাকে শুভেচ্ছা,
অতএব আমি আজকে আর বেশি কথা বলবো না। আজকে শুধু আমি গণসংযোগে এসেছি আপনাদের সাথে একটু দেখা করার জন্য, অনুমোদন নেওয়ার জন্য। আর যেই মাত্র আমাদের সব ইলেকশন শিডিউল দিবে, আমি তখন এসে আপনাদের সাথে কোথাও না কোথাও বসে আমরা আমাদের সমস্যা কি, ভবিষ্যতে আমাদের কর্মপন্থা কি হবে, এগুলি সব আপনাদের সাথে বসে কথা বলবো ইনশাআল্লাহ। আর আমি সর্বশেষে আমাদের দলের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমি আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ করি, ওনার জন্য আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে উনি আবার আমাদের মাঝে বাড়িতে ফেরত আসতে পারে এবং আমাদের ফেনী এক থেকে ঠিক মতো নির্বাচন করতে পারে। অতএব এই কথা বলেই আজকে আপনাদেরকে বিদায় নিচ্ছি। আমার আরো দু তিনটে জায়গায় যাবো পথে।
আমি আজকে আমি বেশিক্ষণ থাকলাম না, কিন্তু নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ অনেকক্ষণ আপনাদের সাথে কথাবার্তা বলবো। আজকে আপনাদেরকে বিদায় নিচ্ছি, আপনারা দোয়া করবেন।
শেষ জায়গা দেন, বাইরে দেন।
আমাদের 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 সাথে আমাদের ফেনী জয়েন্ট কমান্ডার জনাব মালিক সাহেব আছেন, আমাদের মহিলা দলের নেত্রী এবং আমাদের আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য শানু আছেন পিছনে, আমাদের জেলা নেতৃবৃন্দ আছেন, আমাদের থানা নেতৃবৃন্দ আছেন, ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন, আমাদের বিশেষ করে আমাদের যুব দল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, তারা এই কাজ করে আজকের এই গণসংযোগটা ঠিক মতো করতে দিয়েছে সেজন্য আমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম।